কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে
বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, যেখানে একই সাথে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, যারা এখন বিশ্বের ধনী ও উন্নত দেশগুলোর এক একটি। আমাদের রয়েছে উর্বর ভূমি, কর্মঠ ও শিক্ষিত জনশক্তি, যারা প্রতিনিয়ত নিজেদেরকে এবং নিজের দেশকে উন্নত করতে চায়। শুধু অভাব রয়েছে চরিত্রবান, সৎ, যোগ্য ও দায়িত্ববান নেতার, যারা সংসদে গিয়ে ইমানদারের পরিচয় দিবেন। কাউকে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, ব্যাংক লুটের মতো জঘন্য কাজ করার সুযোগ দেবেন না এবং নিজেও করবেন না।
যদি আল্লাহর ইচ্ছায়, জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন। সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না।
এমন সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নেতা বাংলাদেশ জামাত ইসলামীতেই রয়েছে, কারণ রোকনদের ভোট আদর্শবান, জ্ঞানী এবং ইমানের পরীক্ষায় পাশ করা ব্যক্তিদেরকেই কেবল বাংলাদেশ জামাত ইসলামীর দায়িত্বশীল বা নেতা হিসাবে নির্বাচিত করা হয়। সৎ, দক্ষ, দেশপ্রেমিক ও আল্লাভীরু মানুষ হিসাবে জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হককে বাংলাদেশ জামাত ইসলামী নওগাঁ দুই অর্থাৎ ধামইরহাট পত্নীতলা সংসদীয় আসনের জন্য মনোনয়ন প্রদান করেছে। ইঞ্জিনিয়ার এনামুল হক উনিশশো চৌষট্টি সালের ষোলোই এপ্রিল ধামইরহাটের উমার ইউনিয়নের ছাইতানকুড়ি গ্রামের সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা মরহুম ইসমাইল হোসেন ও মাতা জাহানারা বেগমের অত্যন্ত আদরের সন্তান তিনি। সাত ভাই বোনের মধ্যে তিনি চতুর্থ।
দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এবং ধামইরহাট সরকারি এম এম কলেজ থেকে বিএ পাশ করেন তিনি। ছাত্রজীবনে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের ধামইরহাট উপজেলার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন। ব্যবসার পাশাপাশি তিনি ধামইরহাট মহিলা ডিগ্রি কলেজে কর্মরত ছিলেন। দুই হাজার বাইশ সালে সাংগঠনিক সিদ্ধান্তে চাকুরি থেকে অবসর গ্রহণ করেন। ইঞ্জিনিয়ার এনামুল হক ফ্যাসিবাদী শাসনামলের অত্যন্ত কঠিন সময়ে অর্থাৎ দু হাজার পনেরো ষোলো সেশনে ধামইরহাট উপজেলা আমির হিসাবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে নওগাঁ জেলা পশ্চিম জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, নায়েবে আমির, এরপর নওগাঁ জেলা পশ্চিম আমিরের দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও বৃহত্তর নওগাঁ জেলার নায়েবে আমির। ইঞ্জিনিয়ার এনামুল হককে রাজপথে আন্দোলনরত অবস্থায় আওয়ামী সন্ত্রাসীদের হামলা, একাধিক মিথ্যা মামলায় গ্রেফতার, হয়রানি ও কারাগারে বন্দী করা হয়। এরপরেও তিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এবং আছেন। চব্বিশের গণ অভ্যুত্থানে আন্দোলনকালীন ও পরবর্তী সময়ে শহীদ পরিবার, জুলাই যোদ্ধাদের পাশে আর্থিক সহ সব ধরনের সহযোগিতা নিয়ে ছুটে গিয়েছেন তিনি। জনাব ইঞ্জিনিয়ার এনামুল হক এমপি নির্বাচিত হলে এলাকার জন্য যা যা করতে চান: শিক্ষিত ও দক্ষ জনগোষ্ঠীর জন্য কর্মক্ষেত্র তৈরি, কৃষকের ভোগান্তি দূর করা, সরকারিভাবে আধুনিক কৃষি যন্ত্রপাতি ও সরঞ্জাম এলাকার কৃষকের কাছে সরবরাহ করা, বৈজ্ঞানিক উপায়ে কৃষকের উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করা, উন্নত কলকারখানা স্থাপন করে কর্মক্ষেত্র তৈরি করা, চাকুরির ক্ষেত্রে ঘুষের প্রচলন বন্ধ করা, থানা, ভূমি অফিস ও সরকারি প্রতিষ্ঠানে মানুষের হয়রানি বন্ধ করা, চুরি, ছিনতাই, সুদ, ঘুষ, দুর্নীতি, অন্যায়, চাঁদাবাজি, নারী নির্যাতন, সন্ত্রাসী কার্যক্রম সমাজ থেকে চিরতরে দূর করা, শিক্ষা কারিকুলামের উন্নয়ন সাধন করা যেন প্রতিটি শিক্ষার্থী চরিত্রবান, আদর্শবান এবং দক্ষ হয়ে ওঠে, সার্টিফিকেট পেয়ে যেন কর্মক্ষেত্রে যোগদান করতে পারে এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন ও কর্মক্ষেত্র সৃষ্টি, বালু সিন্ডিকেট দূর করে বালুর দাম স্বাভাবিক করা, মন্ত্রী এমপিদের এবং সাধারণ মানুষের মধ্যে বৈষম্য দূর করা, বাংলাদেশের দুটি আদর্শ থানা হিসেবে পত্নীতলা ও ধামইরহাটকে উন্নত করা। এ সকল কর্মকাণ্ড সম্পন্ন করতে দেশকে দুর্নীতিমুক্ত এবং উন্নত করতে দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ জামাত ইসলামীকে শক্তিশালী করুন। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লার প্রার্থী ইঞ্জিনিয়ার এনামুল হকের পক্ষে গণজোয়ার সৃষ্টি করুন। ভালো চরিত্রবান মানুষকে ভোট দিতে আপনার পরিবার, সমাজ, আত্মীয় স্বজনকে উদ্বুদ্ধ করুন।
উন্নত বাংলাদেশের সূচনা করুন, যে বাংলাদেশে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, থাকবে না কোনো সুদ, ঘুষ, সন্ত্রাসী, দুর্নীতি, থাকবে না কোনো আধিপত্যবাদ। আমরাও তৈরি করতে চাই কাতার, সিঙ্গাপুর, বাহরাইন, ইউনাইটেড আরব আমিরাতের মতো উন্নত এক বাংলাদেশ।
আওয়াজ তুলুন, আমার ভোট আমি দেব, দেখে শুনে ভোট দেব। আমার ভোট আমি দেব, দাঁড়িপাল্লায় ভোট দেব। আমার ভোট আমি দেব, এনামুল ভাইকে ভোট দেব। আমার ভোট আমি দেব, দেশ গড়তে ভোট দেব। দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সৎ ও মেধাবী ব্যক্তিকে নির্বাচন করব। আমাদের সন্তানের জন্য উন্নত এক বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
এই।